প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের ওপর ভরসা করেই চলে শহর থেকে গ্রাম সর্বত্রই। এমনকি গ্রাম থেকে শহর প্রায় সর্বত্রই অনেক মানুষের রুটি রুজির সঙ্গে যুক্ত হয়ে গেছে এই জলের ব্যবসা। জেলা জুড়ে অবৈধভাবে যা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবসা চলছে রমরমিয়ে। তবে ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা বেসরকারি এই সমস্ত ব্যবসায়ীদের বৈধ কোনো কাগজপত্র আছে কিনা, কিংবা বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্থা ও সংগঠনের পক্ষ থেকে খোলা বাজারে বিক্রি হওয়া এই সমস্ত প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের গুণগত মান নিয়ে প্রশ্ন তোলা হয়। বিভিন্ন ডিপার্টমেন্টে অভিযোগ আকারে চিঠি দেওয়ার পরেই জেলার প্রশাসনিক বৈঠকে ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে জেলাশাসক বিজিন কৃষ্ণা পানীয় জলের এই সমস্ত প্ল্যান্টগুলিকে ইন্সপেকশনের নির্দেশ দেন। দেখা গিয়েছে, অনেক ক্ষেত্রে ব্যবহার করার উপযুক্ত জল আর নেই। কোথাও আয়রনের সমস্যা, তো কোথাও আবার জলে দুর্গন্ধ। যে কারণে এখন প্রায় প্রতিটা বাড়িতেই স্থানীয় প্রশাসনের দেওয়া বাড়ি বাড়ি পানীয় জল প্রকল্পের জল অথবা গ্রামের প্যাকেজ করা জল ব্যবহার করছেন সাধারণ মানুষ। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ড্রামের জলের ব্যবহারের প্রবণতা বেড়েছে।